কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে বৃহস্পতিবার দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে SupremeCourt. বৃহস্পতিবার সকালে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়েছে, পুরো প্রক্রিয়ায় কারচুপি করা হয়েছে, ওই প্রক্রিয়া কোনো বিশ্বাসযোগ্যতা নেই। সেই সঙ্গে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করে দেওয়া হলো। এদিন রায় ঘোষণার সময় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, এই নিয়োগ প্রক্রিয়াটিতে এমনভাবে প্রতারণা করা হয়েছে যা সংশোধনের অযোগ্য। বৃহৎ পরিসরে জালিয়াতি হয়েছে, তথ্য গোপন করা হয়েছে, সব মিলিয়ে গোটা প্রক্রিয়াটি চূড়ান্তভাবে অবৈধ। এতে নিয়োগ প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা এবং বৈধতা সম্পূর্ণভাবে নষ্ট হয়েছে। দু হাজার একুশ সালে এই নিয়োগ সংক্রান্ত একটি মামলায় প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরের দু বছরের নিয়োগ দুর্নীতির প্রায় দশটি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন তিনি। সিবিআইয়ের তদন্তের পাশাপাশি বেআইনি নিয়োগ বাতিল করারও নির্দেশ দেন প্রাক্তন বিচারপতি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বিশেষ বেঞ্চে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার শুনানি শুরু হয় কলকাতা হাইকোর্টে। জানুয়ারি থেকে মার্চ এই তিন মাসে মোট সতেরোটি শুনানি হয় বিশেষ বেঞ্চে। কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে বৃহস্পতিবার দু হাজার ষোলো সালের এসএসসিতে নিয়োগের পুরো প্যানেল বাতিল করেছে SupremeCourt. এ বিষয় নিয়ে এপিডিআর এর শিলিগুড়ি শাখার সম্পাদক তথা শিক্ষক ও মানবাধিকার কর্মী অভিরঞ্জন ভাদুরী বলেন, এটি দুর্ভাগ্যজনক ঘটনা।
শুধুমাত্র তাদেরকে আলাদা করা গেল না, কারা অযোগ্য কারা যোগ্য, এ আলাদা করা গেল না বলে সকলে চাকরি চলে যাওয়া দুর্ভাগ্যজনক। এক্ষেত্রে রাজ্য সরকার তার দায় কোনো সময় অস্বীকার করতে পারে না। রাজ্য সরকারের কাছে দীর্ঘ সময় ছিল হাইকোর্টের অর্ডার হওয়ার পরে, এর মধ্যে তারা যথার্থ সদর্থক উদ্যোগ গ্রহণ করেছে কিনা এ বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। আমি এটা মনে করি যে বেনিয়ম হয়েছে, সুপ্রিম কোর্টে প্রমাণিত, হাইকোর্টেও তার আগে প্রমাণিত হয়েছিল। কিন্তু এদের মধ্যে যারা যোগ্য মানুষ আছেন তাদের সকলের চাকরি চলে যাওয়াটা দুর্ভাগ্যজনক।
এসইউসিআই এর জেলা সম্পাদক গৌতম ভট্টাচার্য বলেন, অনেকেরই মেধার ভিত্তিতে চাকরি হয়েছিল, রাজ্য সরকারের দুর্নীতিতে সবটাই তারা হারালেন।
এই ব্যাপারে আমাদের দলের বক্তব্য আমি রাখব। আমাদের দল মনে করে বাস্তবিক এই যারা দু হাজার ষোলো সালের যে প্যানেল, তার মধ্য দিয়ে যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি পেয়েছিল, এদের মধ্যে বেশিরভাগই হচ্ছে মেধার ভিত্তিতে পেয়েছিল এবং যতটুকু এর মধ্যে দুর্নীতি হয়েছে তার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে সরকার এবং সরকারের নেতা মন্ত্রী, যারা অল্প কিছু এদের মধ্যে অল্প কিছু মানুষকে দুর্নীতিতে মানে লিপ্ত হতে বাধ্য করেছিল, তাদের যে চক্রান্ত।
আমরা মনে করি যে এই চাকরি বাতিল করা সম্পূর্ণভাবে অনৈতিক অনৈতিক এবং এর পুরো দায়িত্ব সরকারকে নিতে হবে।
সিপিএমের জেলা কমিটির সদস্য সৌরভ সরকার এই ঘটনার জন্য সরাসরি মমতা সরকারকেই দায়ী করেছেন।
সেই ব্যাপারে প্রতিক্রিয়া বলতে পুরোপুরি রাজ্যের সরকার দায়ী। একটা বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এই ঘটনায়, সেটা প্রমাণিত। দুর্নীতিগ্রস্তদের বাঁচাতে গিয়ে যোগ্য যারা আছে তারাও চাকরি হারালো। আমাদের একটাই দাবি যে এই দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রীদের শাস্তি চাই, যোগ্য বেকারের চাকরির ব্যবস্থা করতে হবে। আর চাকরি বাতিলের আগে এই সরকারকে আগে বাতিল করা দরকার, আমরা তাই মনে করি। আজকে থেকে আমাদের প্রতিবাদ কর্মসূচি শুরু হচ্ছে।
সিপিআইএমএল লিবারেশন নেতা অভিজিৎ মজুমদার জানিয়েছেন, এই রায়ের ফলে রাজ্যে এক বিপর্যয় নেমে আসবে, রায় পুনর্বিবেচনা করা উচিত।
হ্যাঁ, বলুন।
আজকে দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় যে প্যানেল তৈরি হয়েছিল, সেই প্যানেলটি নিয়ে যা বিচারাধীন ছিল সুপ্রিম কোর্টে, হাইকোর্টের একটা রায় আগেই বেরিয়েছিল এবং তারপরে সেটা সুপ্রিম কোর্টে বিচারাধীন ছিল। আজকে সুপ্রিম কোর্ট সেখানে রায়দান করেছেন, কিন্তু সেই রায়টা আমাদের মনে হচ্ছে যে এটা একটা অত্যন্ত বিপর্যয়কারী রায়। তার মূল ভ্রান্তিটা অবশ্যই এই যে দুর্নীতি এসএসসি কে নিয়ে বা স্কুল শিক্ষায় যে তাদের চাকরি দেওয়া হয়েছে, রাজ্য সরকার তার জন্য প্রাথমিকভাবে দায়ী, রাজ্য সরকারকে দায় স্বীকার করতে হবে। কিন্তু সেই সঙ্গে সেই যে প্রশ্নটা এসছে, সেখানে সিবিআই এর পক্ষ থেকে একটা যোগ্য এবং অযোগ্যের তালিকা সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছিল এবং শেষতম যে শুনানিটা হয়েছে সেখানে রাজ্য সরকারের উকিল সেটা মেনে নিয়েছিল।